হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে ফ্রাইড রাইস করব। তো এখানে নিয়েছি আমন্ড কুচি নিয়েছি, জলে ভিজিয়ে খোসাটা ছেড়ে নিয়েছি, তারপরে এরকম করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি ছোট ছোট করে ফুলকপি কেটে, এখানে নিয়েছি গাজর কুচিয়ে নিয়েছি এভাবে, এখানে নিয়েছি ক্যাপসিকাম, আর এখানে নিয়েছি কাজু, আর এখানে আছে চাল, এটা বাসমতি চাল নিয়েছি। চালটা ধুয়ে এখানে বসিয়ে দিয়েছি, তেল লবণ দিয়েছি, দারচিনি দিয়েছি, এলাচ দিয়েছি, লবঙ্গ দিয়েছি, তেজপাতা, আর অল্প একটু জয়িত্রী দিয়েছি, আর একটু তেল দিয়েছি। এখন এবার ভাতটা এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নেব। এর ফাঁকে আরও যেগুলো জোগাড় আছে সেগুলো করে নেব। এখানে ফুলকপি, গাজর আর আমন্ড একটু হালকা করে সিদ্ধ করে নেব, সিদ্ধ করে নেব এখানে হালকা করে, আর অল্প করব, আর তেলে তো কিছুক্ষণই করতে হবে, মানে একটু অল্প সিদ্ধ করে নিলে কি হয়, মানে একটু তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে এটাকে আবার অনেকক্ষণ ধরে ভাজতে হবে, সময় লাগবে বেশি। তাহলে এটাকে এভাবে ঢাকা দিয়ে দিলাম। এখন এটা হালকা সিদ্ধ করে নেব, আর সিদ্ধ করব না। এবার সুইচটা বন্ধ করে দিই। এই যে এই যে আর সিদ্ধ করবো না। ভাতটা হয়ে গেছে, এবার জলটা ছেঁকে নেব। ছেঁকে নিয়েছি, এই এইরকম একটা ছাঁকনিতে বড় ছেঁকে নিয়েছি। এভাবে ছাঁকলে মনে হয় বেশি ভালো হয় আমার মনে হয়, মানে এক্সট্রা জল আর থাকবে না, সব পড়ে যাবে ছাঁকনা দিয়ে। চলো তাহলে আবার এবার বাকি প্রসেসগুলো করি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এই যে এরকমটা কড়াই নিয়েছি। এখানে আমার কাছে রিফাইন তেল শেষ হয়ে গেছে, তো আমি এখানে সরিষার তেল নিলাম, আর অল্প সরিষার তেল আর বাটার নিয়েছি। এটা একটু গরম করে নেব। এরপর গাজর আর ফুলকপিগুলো দিয়ে দিব। এখানে আমন্ডও আছে। এখানে যেহেতু আমি গাজর ফুলকপিগুলো আমি হালকা করে সিদ্ধ করে নিয়েছিলাম, তো আমি একসাথে ওই ক্যাপসিকাম আর কিশমিশটা দিয়ে দিলাম, হালকা লবণ দিয়ে দিয়ে দিয়েছি তাও। এখন এটা একটু ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, এবার ভাতগুলো দিয়ে দিব। এবার গ্যাসটা কমিয়ে দিলাম। এবার ভাতগুলো দিয়ে ভাতটা দিয়ে মিক্সড করে নিয়েছি সবজির সাথে। এবার এখানে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, লবণ, তারপরে দিয়েছি চিনি, তারপরে দিয়েছি কেওড়া জল, গোলাপ জল, অল্প অল্প করে দিয়েছি। এবার এটাকে মিক্সড করে নেব সুন্দর করে। চলো তাহলে মিক্স করে নিই সুন্দর করে। হয়ে গেছে মিক্স করা, তো আমার রেডি ফ্রাইড রাইস। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো।